রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমরা সকলেই জানো শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কথা, তোমাদের কাহিনী তোমাদের শোনাচ্ছিলাম। আজকে যে কাহিনীটি শোনাবো সেটি হচ্ছে মুসলমান ও খ্রিস্টান মতে সাধনা। রামকৃষ্ণদেব কত মতে সাধনা করেছেন তোমরা শুধু দেখো। তাই বলছি রামকৃষ্ণদেব কত মতে সাধনা করেছেন সেটা মানে রামকৃষ্ণদেবের কাহিনী শুনলে সেখান থেকেই জানা যায়, তাই না? তাই আজকে তোমাদের পড়ে শোনাবো বা পাঠ করে শোনাবো মুসলমান ও খ্রিস্টান মতে যে সাধনা করেছেন তার কথা। এখন হিন্দু মতে সাধনার আর কিছু বাকি রইল না, তা কেবল শাক্ত, বৈষ্ণব, শৈব, সন্ন্যাসী প্রভৃতি হিন্দুরাই তো আর ভগবানকে ডাকে না, মুসলমান, খ্রিস্টান প্রভৃতিরাও তাকে ডাকে। কোন পথে দিয়ে ডাকা, কোন পথ দিয়ে তারা ভগবানের কাছে যায়, কিভাবে তাকে ডাকে, কিভাবে তারা দেখা পায়, এসব জানবার ইচ্ছে হলো রামকৃষ্ণের। প্রথমেই বলেছি তোমাদের যে রামকৃষ্ণদেবের জানার ভীষণ ইচ্ছা ছিল, কৌতূহলটা খুব বেশি। সেসব মতে সাধনা করবার ইচ্ছেও হলো তার মনে। মা কালীর ইচ্ছায় তার ব্যবস্থাও হয়ে গেল। সে সময় দক্ষিণেশ্বরে একজন মুসলমান ফকির এলেন, তার নাম গোবিন্দ। চিন্তা করো, ফকিরের নামও গোবিন্দ। মুসলমানেরা ভগবানকে আল্লাহ বলেন। আল্লাহকে কিভাবে ডাকতে হয় গোবিন্দের কাছেই তা শিখে নিয়ে তিনি মুসলমান মতেও সাধনা করলেন। আর মুসলমানেরা যেভাবে ভগবানকে দেখে সেভাবে তাঁরও দেখা পেলেন। এই সময় তিনি মোহাম্মদকে দেখেছিলেন। পরে খ্রিস্টানদের মতো ভগবানকে চিন্তা করে সেভাবেও ভগবানকে দেখতে পেয়েছিলেন। এই সময় যীশুখ্রিস্টকেও দেখেছিলেন তিনি। খ্রিস্টানরা ভগবানকে গড বলেন, এটা তো আমরা জানি যে খ্রিস্টানরা গড বলেন ভগবানকে। এভাবে মা কালীর পূজা করা থেকে শুরু করে 12 বছর ধরে সব ধর্মমতে তিনি সাধনা করেছেন। আজ পর্যন্ত মানুষ যতভাবে ভগবানকে ভেবেছে, যতভাবে তাকে দেখেছে, যত পথ ধরে তার কাছে পৌঁছেছে, তাই সব নিজে করেছেন, নিজে দেখেছেন, সেই সব পথ ধরেই তার কাছে পৌঁছেছেন। নিজে সব করে তিনি দেখলেন যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একই ভগবানকে ডাকছে। তাকে কেউ বা বলছে ব্রহ্ম, কেউ বলছে কালী, কেউ বা কৃষ্ণ ইত্যাদি, কেউ বলছে গড, কেউ আল্লাহ, কেউ বা অন্য কিছু। একই ভগবান ভিন্ন ভিন্ন ধর্মে শুধু ভিন্ন ভিন্ন নামে ও রূপে তাকে ডাকে, ভিন্ন ভিন্ন মত পথ ধরে তার কাছে পৌঁছায়। তাই তিনি বলেছেন যত মত তত পথ।
এই কাহিনীটির শেষে যেটি থাকে, যেই পদ্যে ভরা কথাটি থাকে সেটাই তোমাদের বলছি। গোবিন্দ আসিয়া তারে ইসলাম মতে সাধনা শেখালো সব পরে খ্রিস্ট মতে। সাধনাও করি দেখিলেন সব শেষে, সব পথেই এসে একই ভগবানে মেশে। মানে তুমি যে পথেই যাও না কেন, যে পথেই সাধনা করো, সেই তুমি ভগবানের কাছেই এসে পৌঁছাচ্ছ। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। ভিডিও দেখতে দেখতে একটা লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে। মানে একটা সুন্দর কমেন্ট আর একটা নতুন ভিডিও করতে কতটা মোটিভেট করো তোমরা জানো, যারা ভিডিও করো খুব ভালো একটা কমেন্ট করো, সুন্দর কমেন্ট করো। সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।